আসসালামু আলাইকুম। আজকে প্রথমবারের মতো সেল দিতেছি। এখানে এক পেয়ার ব্ল্যাক মস্কো আছে, ওই দেখেন নিচে, যদি এটা এখনো ওরকমভাবে বড় হয় নাই, এই দেখেন। আর এখানে দেখেন কিছু কোবরা দিছি মেল ফিমেল মিলিয়া, আর কিছু রেড সিম দিছি। ভাই বলছে যে যাকে মাছটা দেবো, বলতেছে ভাই আপনি আপনার মতো করে একটা এমন বলে দিছে যে এত টাকার মাছ দিয়েন, আমিও তাকে ওভাবে আমি আমার মতো করে দিয়ে দিছি। এই দেখেন, আশা করি ভাইয়ে ঠকবো না, ওনাকে আজকে দিমু। আজকে এগুলো ডেলিভারি চলে যাবো নারায়ণগঞ্জে। চেষ্টা করছিলাম ওনাকে আরও ভালো মানের মাছ দিতে, তবে আমি কিছুদিন আগে আমার ভাতিজাকে যথেষ্ট পরিমাণ মাছ দিয়ে দিছি। তো ওখানে দেখা যায় আমি তার বাইসা বাইসা ভালো মাছগুলো দিয়ে দেওয়ার কারণে আমার কাছে তেমন একটা ছিল না, তারপর যাই ছিল আমি চেষ্টা করছি ওনাকে ভালো দেওয়ার, জানি না কতটুকু ভালো হয়েছে। এই দেখেন, তবে এখন থেকে সেল দেওয়া শুরু করছি। এই দেখেন, আপনাদের যদি কারো লাগে প্রয়োজন হয় আমাকে জানাবেন, তবে আমি চেষ্টা করব ভালোটা দেওয়ার জন্য আর দাম একটু কম রাখার জন্য। তবে আমার কাছে পর্যাপ্ত পরিমাণ রেশম আছে, কিন্তু কোবরার পরিমাণটা একটু কম আছে। এই দেখেন, ওই দেখেন রেশমগুলা এক জায়গায় বসে রয়েছে।